জোদ্দার বাড়ির পোদ্দার সাপ, ডাকে সবাই মাতবর সাপ। গোষ্ঠীতে লোক সরাই, বিদ্যা বুদ্ধির নাই বালাই। লাঠির জোরে মাতবর সাপ মাতবরিটা ন্যায় চালাই। পাশের বাড়ির মুচিটা পাশ দিয়াছে লটা, বসলে দেশে সালিশটা মুচি দেখায় আইনটা। মাতবরের আইন একটাই, ফাটাই দিল মাথাটাই। মাতবর সাবের তোর জোর, উপরে তাহার খুঁটির জোর। ছাগল চেঁচায় খুঁটির জোরে, মাতবর চেঁচায় উপরের জোরে। উপর নিচের দাবরানিতে দেশ ছাড়িল মুচিটাই।